তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2022-এর tet পাস চাকরিপ্রার্থী রয়েছেন এবং আপনারা যারা বর্তমান পজিশনে দাঁড়িয়ে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের আশায় অধীর আগ্রহে ওয়েট করে রয়েছেন এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনারা যারা ইন্টারভিউ নোটিফিকেশানে ঠিক কতটা ভ্যাকান্সি পাবেন সেই বিষয়টা জানার জন্য যারা অধীর আগ্রহে দিন গুনছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন ফ্রেন্ডস, আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদের ঠিক কতটুকু নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের ক্ষেত্রে আগ্রহ রয়েছে সেই বিষয়টা কিন্তু আগে আপনাদের বুঝতে হবে এবং তার পাশাপাশি অবশ্যই এটা বুঝতে হবে যে বর্তমানে যে টালমাটাল পরিস্থিতির মধ্য দিয়ে রাজ্য সরকার এগোচ্ছে, এই মতো অবস্থায় নতুন করে নিয়োগ প্রক্রিয়াটাকে নিয়ে ঠিক কতটা চিন্তাভাবনা শুরু করেছে রাজ্য এবং তার সাথে সাথে প্রাথমিক শিক্ষা পর্ষদকে ঠিক কতটা ক্লিয়ারেন্স দেওয়া হচ্ছে নিয়োগ প্রক্রিয়াগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সেই বিষয়টাকে আগে ভালো করে বুঝে নিতে হবে। এবং সপ্তাহের প্রথম দিনেই আজকের ডেটে দাঁড়িয়ে সেই টপিকটার ওপরেই বিশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আমাদের কাছে এসে পৌঁছেছে, চাঞ্চল্যকর কিছু অফিসিয়াল ইনফরমেশন কিন্তু আমাদের কাছে রয়েছে, তাই আজকের এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যে আপনারা কিন্তু সকলেই জানেন যে আপাতত প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে বর্তমানে যা গতিবিধি সেই অনুযায়ী কিন্তু 2022-এ tet পাস চাকরিপ্রার্থীদের নিয়োগ প্রক্রিয়া নতুন করে শুরু করার মতো কোনো পরিস্থিতি কিন্তু তৈরি করতে পারছে না প্রাথমিক শিক্ষা পর্ষদ। ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনাটাকে ইস্যু বানিয়ে আপাতত নতুন নিয়োগের নোটিফিকেশন তারা কিন্তু প্রকাশ করতেও পারছে না বা প্রকাশ করতে চাইছেও না। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনারা সেই কারণেই বারংবার কিন্তু প্রশ্ন করে চলেছেন যে আদৌ আমাদের 2022-এ tet পাস চাকরিপ্রার্থীদের জন্য নিয়োগের নোটিফিকেশনকে এই 2025 সালে দাঁড়িয়ে প্রকাশ করা সম্ভব হবে? বারংবার তো আপনারা আন্দোলনের পথ বেছে নিচ্ছেন, 50,000 শূন্যপদের দাবি জানাচ্ছেন, আলটিমেটলি রাজ্য সরকার কিন্তু কোনো বিষয়ের উপরেই কিন্তু সেরকমভাবে হস্তক্ষেপ করছে না এবং আপনাদের যে আন্দোলনের মূল দাবি সেই দাবিগুলোকে কিন্তু কোনোভাবে মান্যতা দেওয়া হচ্ছে না। তাই চাকরিপ্রার্থীরা অত্যন্ত হতাশ। তবে বর্তমানে কিন্তু অনেকেই বলছেন যে রাজ্য সরকার সেরকম কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিচ্ছে না নিয়োগ প্রক্রিয়াগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তবে বিশেষ একটি বার্তা কিন্তু উঠে এসেছে, এবার এই বার্তাটা পরবর্তীতে কতটা আপনাদের জন্য কার্যকারী পাবে বা কার্যকারী হবে সেটা কিন্তু পরবর্তী বিষয়। একটি গুরুত্বপূর্ণ আপডেট সরাসরি উঠে আসছে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে, সেই বিষয়টার উপরে আজকে ফোকাস রাখতে চলেছে। বিষয়টা হচ্ছে যে বর্তমানে রাজ্যের যা পরিস্থিতি এবং বর্তমানে যে টালমাটাল পরিস্থিতির মধ্যে দিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ এগোচ্ছে, এমত অবস্থায় কিন্তু কোনো নিয়োগ প্রক্রিয়ার উপরে সেরকম কোনো গুরুত্বপূর্ণ প্রভাব কিন্তু ফেলা সম্ভব হচ্ছে না বা সেরকম কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া কিন্তু সম্ভব হচ্ছে না আলটিমেটলি রাজ্য সরকারের পক্ষ থেকেও এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকেও। তবে আমরা জানি যে 2025-এ tet হওয়ার কথা ছিল, নতুন টেটের কথা ছিল। ইতিপূর্বে 2022-এ tet পাস চাকরিপ্রার্থীদের এখনও পর্যন্ত নিয়োগ দেওয়া সম্ভব হলো না এবং 2023-এ tet ক্যান্ডিডেটদের এখনও রেজাল্ট প্রকাশ করা সম্ভব হলো না। তাহলে কি 2025-এ নতুন tet হওয়ার সম্ভাবনাটাও নেই? অর্থাৎ ইতিপূর্বে দুটো ইয়ারের tet ক্যান্ডিডেট যারা রয়েছে তাদেরকেই এখনও পর্যন্ত কিন্তু নিয়োগ দিতে পারলো না রাজ্য। তো এরই মধ্যে নতুন করে আবারও কি tet নেওয়া সম্ভব হবে বা 2025-এ আদৌ কি নতুন tet হবে, এই নিয়ে কিন্তু ফ্রেন্ডস একটা প্রশ্নচিহ্ন উঠেছিল। তো সেই বিষয়টার উপরে আমরা কিছু আপডেট কালেক্টের চেষ্টা করেছিলাম এবং সরাসরিভাবে সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর অফিসিয়াল আপডেট কিন্তু পেয়েছি। ইতিপূর্বে আমরা খবর পেয়েছিলাম যে প্রতি বছর কিন্তু tet হবে এরকম কিন্তু আশ্বাস দিয়েছিলেন মাননীয় পর্ষদ সভাপতি মহাশয়। তবে আমরা দেখলাম 2023-এ tet হলো, তবে টেটের রেজাল্ট এখনও পর্যন্ত প্রকাশ করা সম্ভব হলো না। এদিকে 2024-এ নতুন টেটের ঘোষণা হলোই না, অর্থাৎ 2024-এ কোনো নতুন tet হলো না। টেটে একাধিক বাধা বিপত্তি থাকার কারণে কিন্তু ঘোষণা করা হলো যে tet এক্সাম 2024-এ হচ্ছে না, 2025-এ প্রথম দিকেই tet এক্সাম হওয়ার সম্ভাবনা থাকছে। সেই মতো আমরা কিন্তু আশ্বাস পেয়েছিলাম যে 2025-এ তাহলে প্রথম দিকেই হয়তো টেটের নোটিফিকেশান আসবে এবং মোটামুটি 2025-এর মিডিল পর্যায়ের দিকে কিন্তু টেটের এক্সাম হবে। তো নতুন টেটের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থীরা তো অপেক্ষায় রয়েছেনই, তবে তার সাথে সাথে কিন্তু অবশ্যই বর্তমান পজিশনে দাঁড়িয়ে আদার্স ইয়ারে যে সকল tet ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু অপেক্ষায় দিন গুনছেন যে নতুন tet হওয়া মানে আরও হিউজ পরিমাণে চাকরি প্রার্থী নতুন করে কম্পিটিশনে কিন্তু অংশগ্রহণ করবে। তো সেক্ষেত্রে নিয়োগ প্রক্রিয়া আরও অনেকটা হার্ড হয়ে যাবে। এক্ষেত্রে নতুন করে tet হয়ে গেলে চাকরি প্রার্থীরা কিন্তু আরও অনেকটাই সমস্যার মধ্যে পড়বেন। তাই মূলত 2022-এর tet পাস চাকরি প্রার্থী থেকে শুরু করে 2023-এর tet ক্যান্ডিডেট যারা রয়েছে সকলেই কিন্তু আপাতত মেন ফোকাসে রেখেছেন যে 2025-এও কি তাহলে নতুন করে tet হচ্ছে, এই বিষয়টার উপরে খবর জানার জন্য। তো এখান থেকে বিশেষ কিছু বার্তা কিন্তু উঠে আসে। আমরা তো ইতিপূর্বে যা খবর পেয়েছিলাম যে 2025-এর প্রথম দিকে টেটের নোটিফিকেশান আসবে এবং মিডিল দিকে tet হবে, সেই বিষয়টা কিন্তু বাস্তবায়িত হওয়ার সম্ভব হচ্ছে না। তার কারণ অলরেডি কিন্তু বিশেষ সূত্রে খবর নিয়ে যেটা জানতে পারলাম যে 2025-এ tet হবে, এটুকু কিন্তু কনফার্ম রয়েছে। তবে 2025-এ টেটের নোটিফিকেশান প্রকাশ নিয়ে এখনও পর্যন্ত কারোর পক্ষে অ্যাকুরেট ডেট বলা সম্ভব হচ্ছে না। তবে বিশেষ সূত্রে যেটুকু খবর নিয়ে জানা গেল যে এই মুহূর্তে দাঁড়িয়ে টেটে কোনো নোটিফিকেশান প্রকাশের চিন্তাধারা নেই পর্ষদের। টেটের নোটিফিকেশান আসবে, তবে সেটা নির্ধারিত সময় যেরকম থাকে, অর্থাৎ পুজোর ছুটি অতিবাহিত হওয়ার পর নভেম্বর ডিসেম্বর মাসে নাগাদ টেটের এক্সাম হতে পারে এবং সেই মতো পরবর্তীতে কিন্তু টেটের নোটিফিকেশান নির্দিষ্ট সময়ের মধ্যে প্রকাশ করে দেবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এরকমই কিছু আপডেট কিন্তু দেওয়া হয়েছে আমাদেরকে। তো বিশেষ সূত্রে এই বিষয়টার উপরে কিছু ইনফরমেশন নিয়ে এটাই জানতে পারলাম যে আপাতত 2025-এ tet হওয়ার সম্ভাবনা রয়েছে চূড়ান্ত পর্যায়ে। তবে এই টেটের নোটিফিকেশান কিন্তু প্রকাশ হবে ঠিক কবে সেটা কারোর পক্ষে বলা সম্ভব নয়। তবে ধরে রাখুন পুজোর ছুটির আগে কোনো টেটের নোটিফিকেশান আসবে না বা tet এক্সাম হবে না। tet এক্সাম সেই নভেম্বর ডিসেম্বরের দিকেই হতে চলেছে। যেরকমটা আশ্বাস পাওয়া গেছিলো ইতিপূর্বে যে 2024-এ tet হলো না, তাহলে 25-এর মোটামুটি মিডিল পজিশনে গিয়ে টেটের এক্সাম হয়ে যাবে। তবে সেই মিডিল পজিশনে টেটের এক্সাম হচ্ছে না, নভেম্বর ডিসেম্বর মাসেই টেটের এক্সাম হওয়ার সম্ভাবনা এখনও পর্যন্ত কিন্তু রয়েছে। তো আশা করি বুঝতেই পারছেন যে 2022-এর tet পাস চাকরি প্রার্থীরা হাতে আরও কিছুটা সময় কিন্তু তাহলে পেয়ে যাচ্ছেন নিয়োগের জন্য। অর্থাৎ এই নভেম্বর ডিসেম্বরে গিয়ে যদি tet হয় তাহলে tet হওয়ার পর, টেটের এক্সাম কমপ্লিট হওয়ার পর, তারপরে টেটের রেজাল্ট প্রকাশ হতে আরও দীর্ঘায়িত সময় লেগে যাবে। তো সেক্ষেত্রে হাতে বেশ কিছুটা সময় কিন্তু আপনারা পাচ্ছেন। তো মোটামুটিভাবে যদি 2025 শিক্ষাবর্ষের মধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে 2022-এর tet পাস চাকরি প্রার্থীদেরকে নিয়োগ দেওয়ার জন্য প্রতিশ্রুতি দেওয়া হয় বা নিয়োগের জন্য প্রস্তুতি যদি শুরু করা হয়, তাহলে সেখানে কম্পিটিশন অনেকটাই কিন্তু ডাউন হবে। তবে যদি 2025-এর tet কমপ্লিট হয়ে যাওয়ার পর, টেটের রেজাল্ট প্রকাশিত হয়ে যাওয়ার পর চাকরি প্রার্থীদেরকে নিয়োগ দিতে চাওয়া হয়, সেক্ষেত্রে কম্পিটিশন চূড়ান্ত লেভেলে পৌঁছে যাবে, চাকরি প্রার্থীরা অনেকেই কিন্তু নিয়োগ পাবেন না। তো এইটুকুই আপনাদের বলার ছিল। আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনাদের জন্য একটি বিরাট বড় খুশির সংবাদ এটাই উঠে আসলো যে 2025-এ যেটা মিডিল পর্যায়ে দাঁড়িয়ে tet হওয়ার কথা বা সম্ভাবনা যেটা ছিল, সেই সম্ভাবনা বাস্তবায়িত হচ্ছে না। 2025-এর tet হলে সেই tet কিন্তু আবারও সেই নভেম্বর ডিসেম্বর মাসে হতে পারে, এরকমই কিন্তু বিশেষ বার্তা উঠে আসলো সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে। তাই আশা করি 2022-এর tet পাস চাকরি প্রার্থীরা আপাতত বর্তমান সিচুয়েশনটা জেনে কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেললেন। পরবর্তীতে কিন্তু আপনাদের নিয়োগ প্রক্রিয়া নিয়ে কী গতিবিধি শুরু করছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, বর্তমানে প্রাথমিক শিক্ষা পর্ষদে কোনো পদক্ষেপ নিচ্ছে কিনা সেগুলো আমরা জানার চেষ্টা করব। পরবর্তীতে সেই আপডেটগুলো পেলে অবশ্যই ধাপে ধাপে সেগুলো আপনাদের সামনে আমরা উপস্থাপনা করার চেষ্টা করব। তবে আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে এটাই জেনে রাখুন যে 2022-এর tet পাস চাকরি প্রার্থীরা মেনলি ফোকাসে রাখুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশের ব্যাপারটিকে নিয়ে এবং 2022-এর যে ভ্যাকান্সি থাকবে টেটের চাকরিপ্রার্থী যারা রয়েছে, 2022-এ tet পাস চাকরিপ্রার্থী যারা রয়েছে তাদের নিয়ে যে নিয়োগ প্রক্রিয়ার নোটিফিকেশান প্রকাশ করা হবে সেখানে যে ভ্যাকান্সি থাকবে সেই ভ্যাকান্সিটা নিয়ে আপাতত আপনারা চিন্তাভাবনা করুন। বর্তমান পজিশনে দাঁড়িয়ে এটা জেনে রাখুন যে 2025-এর নতুন tet হওয়ার ফলে চাকরিপ্রার্থীরা নতুন করে যে tet দেবেন এবং tet পাস যারা করবেন মূলত তারা পরবর্তীতে নিয়োগ নিয়ে কিন্তু যে বাধা বিপত্তি আনবে সেই নিয়ে কিন্তু চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, বা পরবর্তীতে কিন্তু নিয়োগ প্রক্রিয়াতে ভ্যাকান্সি রিলেটেড কোনো সমস্যা তৈরি হবে, কম্পিটিশান হাই হয়ে যাবে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আপাতত চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। তার কারণ tet হচ্ছে সেই নভেম্বর ডিসেম্বর মাসে, আপাতত এই মাসে বা আমাদের এই 2025-এর মিডিল পজিশনে দাঁড়িয়ে tet হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই। তো সেক্ষেত্রে চিন্তিত হওয়ার মতো কোনো পরিস্থিতি আপাতত তৈরি হয়নি। আপনারা মনোযোগ সহকারে কিন্তু প্রিপারেশান নিতে থাকুন ইন্টারভিউয়ের জন্য এবং তার পাশাপাশি অবশ্যই ভ্যাকান্সি নিয়ে বারংবার দাবি কিন্তু জানিয়ে দেন। তো এটুকুই আপাতত আপনাদের বলার ছিল। বর্তমান পজিশনটা আপনাদের সাথে শেয়ার করলাম। 2022-এর tet পাস চাকরি প্রার্থীরা অনেকেই কিন্তু কমেন্ট করেন যে 25-এও যদি নতুন tet সংগঠিত হয়ে যায় তাহলে 25-এর tet পাস চাকরি প্রার্থী, 24-এর তো tet হয়নি, তাহলে তো 23-এর tet পাস চাকরি প্রার্থী, 22-এর tet পাস চাকরি প্রার্থী সকলে একত্রিতভাবে যদি নোটিফিকেশান পায় তাহলে কিন্তু কম্পিটিশন চূড়ান্ত পর্যায়ে চলে যাবে এবং ভ্যাকান্সির চূড়ান্ত ঘাটতি নজরে আসবে। তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেকেই টেনশনের মধ্যে পড়ে গেছেন। তো সেটাই আপনাদেরকে বললাম যে আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে 2025-এর নতুন tet হতে হতে সেই নভেম্বর ডিসেম্বর মাস, তাই চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আপাতত কিন্তু আপনাদের নিয়োগের নোটিফিকেশন প্রকাশ এবং ভ্যাকান্সির দিকেই ফোকাস রাখুন। তো এটুকুই বলার ছিল। সবেমাত্র একটি চাঞ্চল্যকর আপডেট পেলাম 2025-এর নতুন টেটকে কেন্দ্র করে, সেটাই আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝতে পারলেন। তো পরবর্তীতে এই বিষয়ের উপরে যদি কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই সেটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদেরকে পাঠাবেন। আমরা পরবর্তীতে যতটা সম্ভব আপডেট আপনাদেরকে ভিডিওর কমেন্টে রিপ্লাইয়ের মাধ্যমে কিন্তু দেবো এবং আপনাদেরকে যতটা সম্ভব হেল্প করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও আমাদের 2022-এর tet পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।